Hello everyone, welcome to Vertex Solution. আবারও আমরা এই ভিডিওতে শিখতে চলেছি ভার্বের noun form, adjective form, adverb form কিভাবে আমরা ইউজ করব এবং কোন ভার্বের noun form, adjective form এবং adverb form কী হয়। তাহলে আমাদের প্রথম ভার্ব আছে কি? এক্সেল। এক্সেলের মানেটা কি হয়? এক্সেল কথার অর্থ কি হয়? এটা মানে হলো excel means to be exceptionally good at or proficient in an activity or subject. তার মানে কি, যে কোনো একটা সাবজেক্টে দক্ষতা থাকলে সেটা হলো এক্সেল। noun form হবে এক্সেলেন্স, adjective form হবে এক্সিলেন্ট আর adverb form হবে এক্সিলেন্টলি। তাহলে দেখো এখানে এক্সাম্পলে she use Excel to organize the data efficiency. Next আছে the chef prepared an excellent meal that everyone enjoyed. Adjective use হচ্ছে the town is noted the town is noted for the excellence of its pottery. R adverb use হচ্ছে দেখো she performed excellently in her final exams, achieving top grades. তো আমরা noun form, adjective form, adverb form জানার সাথে সাথে এই এক্সাম্পলগুলো পড়ব যাতে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়। পরবর্তী ভার্ব হলো ডিস্ট্র্যাক্ট, নাউন হলো ডিস্ট্র্যাকশন, adjective form হবে ডিস্ট্র্যাক্টেড বা ডিস্ট্র্যাক্টিং আর adverb form হবে কি ডিস্ট্র্যাক্টলি। ডিস্ট্র্যাক্ট করা মানে কি দিকভ্রষ্ট করা। তো আমরা এক্সাম্পলগুলো দেখে নিই। The noisy construction outside tends to distract me from my work. The tornado caused widespread destruction in the town. The constant noise from the construction site is very distracting while I am trying to study. She reached destructively to the criticism, lashing out at everyone around him. তো প্রথম এক্সাম্পলটার মানে কি, যে প্রচণ্ড আওয়াজে যে কনস্ট্রাকশনের জন্য যে প্রচণ্ড আওয়াজ হয় সেটা আমাকে প্রচণ্ড ডিস্ট্র্যাক্ট করছে, মানে আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করছে যখন আমি কাজ করছি। সেকেন্ড এক্সাম্পলের মানে কি, the tornado cause widespread destruction to the town.
তার মানে কি? টর্নেডো পুরো টাউনের মধ্যে উথাল পাথাল করছে। The constant noise from the construction site is very distracting while I am trying to study. এর মানে হলো আমি যখন পড়তে চেষ্টা করছি তখন কনস্ট্রাকশন সাইট থেকে যে আওয়াজটা আসছে সেটা আমাকে প্রচণ্ড পরিমাণে ডিস্ট্র্যাক্ট করছে, প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে। পরবর্তী আছে He reacted destructively to criticism, মানে তাকে নিয়ে তার আশেপাশের লোকজন যে তাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ক্রিটিসিজম করছে সেটা নিয়ে সে প্রচণ্ড রিয়্যাক্ট করেছে। নেক্সট আসছি আমরা হোপ। হোপের noun form ও হোপ হবে, adjective form hopeful, adverb form হবে হোপফুলি। তো I hope that the kids are okay, আমার আমি আশা করি বাচ্চারা ভালো আছে। She thinks we win match, he thi she thinks we win we will win but I am not so hopeful. বলছে সে মনে করছে সে যে সে জিতবে, কিন্তু আমি এটা নিয়ে প্রচণ্ড আশাবাদী নই। Hopefully we will get paid this week, আশা করছি এই সপ্তাহে আমাদেরকে টাকা পয়সা দেওয়া হবে। নেক্সট আমাদের আসছে ভার্ব ডিলাইট। নাউন হলো ডিলাইট, অ্যাডজেক্টিভ ডিলাইটফুল, অ্যাডভার্ব হবে ডিলাইটফুলি। ডিলাইটের মিনিং হলো feeling of great pleasure or happiness, প্রচণ্ড খুশিতে থাকা বা আনন্দ হওয়া। The baby laughed with delight, বাচ্চাটা প্রচণ্ড খুশিতে হাসছে বা হাসছিল। The garden looked specially delightful in the spring sunlight, বসন্তের সূর্যের আলোতে গার্ডেন প্রচণ্ড ডিলাইটফুল লাগছে, মানে প্রচণ্ড প্লেজার, দেখতে খুব সুন্দর লাগছে। The children were delightfully playing in the park, বাচ্চারা প্রচণ্ড খুশির সাথে পার্কে খেলা করছে। পরবর্তী ভার্ব হলো এনজয়। নাউন হবে জয়, অ্যাডজেক্টিভ হবে জয়ফুল, অ্যাডভার্ব হবে joyfully. She likes to enjoy reading books in the park on sunny afternoon. সে কী পছন্দ করে? যে রোদ্দুর থাকবে যে আফটারনুনে, যে দুপুরবেলা একটু রোদ্দুরের মধ্যে পার্কে বসে বই পড়তে সে পছন্দ করে, মানে সেটাইতে আনন্দ উপভোগ করে। The children's laughter filled the air, creating a joyful atmosphere at the birthday party. মানে বাচ্চাদের খুশির যে আওয়াজ, লাফটার, হাসির যে আওয়াজ, পুরো অ্যাটমসফিয়ারটা ভরে গেছে। সেটা কি তৈরি করেছে? একটা বার্থডে পার্টির জন্যে প্রচণ্ড জয়ফুল অ্যাটমসফিয়ার তৈরি করেছে, মানে প্রচণ্ড খুশির একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছে, খুশির আবহাওয়া তৈরি করেছে। They joyfully celebrated their team's victory with cheers and high fives.
মানে তারা নিজেদের টিমের যে টিম যে জয়ী হয়েছে সেটা তারা প্রচণ্ড খুশির সাথে সেলিব্রেট করলো। এর পরবর্তী আমাদের আসছে ইমপ্রেস। এর noun form হবে ইমপ্রেশন, adjective form হবে ইমপ্রেসিভ আর adverb form হবে ইমপ্রেসিভলি। প্রথমে আছে he his desire to put his own impression on the film. তার ডিজায়ার মানে ইচ্ছা, তার ইচ্ছা যে সে তার নিজের ইমপ্রেশনটা মানে তার নিজের অভিনয় করার ক্ষমতাটা এই ফিল্মের মধ্যে দেখাবে। He made the floor was too dirty for the mop to make much impression. বলছে সে মেঝেটা এত বেশি নোংরা করেছে যে এখন যে পোছা হয়, লাঠি দেওয়া পোছা, সেই পোছাটা না নিয়ে আসলে এই জায়গাটা পরিষ্কার হচ্ছে না। An impressive view of the mountain, তার মানে কি একটা সুন্দর মাউন্টেনের একটা ভীষণ সুন্দর মনোমুগ্ধকর একটা ভিউ। এই লাইনটা একসাথে হয়ে গেছে, এই মাউন্টেনের পরে ফুল স্টপ হওয়ার কথা, কিন্তু এটা টাইপিং মিস্টেকের জন্যে এটা হয়েছে। নেক্সট আমাদের ইমপ্রেসিভলি দেখো কিভাবে ইউজ হচ্ছে। She has performed impressively in recent game. সে প্রচণ্ড। আমাদের পরবর্তী ভার্ব হলো ডিফার, noun form হলো ডিফারেন্স, adjective form হলো ডিফারেন্ট আর adverb form হলো ডিফারেন্টলি। এখন এগুলোকে আমরা দেখব কিভাবে সেন্টেন্সের মধ্যে প্রয়োগ করা হচ্ছে। Their opinions differ on the best approach to take. তার মানে কি, তাদের যে ওপিনিয়ন, তাদের যে মতামত সেটা ডিফার করছে কিসে, মানে একটা ডিফারেন্স তৈরি করছে কিসে, যে বেস্ট অ্যাপ্রোচ টু টেক মানে সবচেয়ে ভালো অ্যাপ্রোচটা নিতে। Their opinions differ on the best approach to take. এরপর আমরা ডিফারেন্টলিটা ইউজ করেছি দেখো কিভাবে। She sees the world differently after her travels, মানে সে একটা ভ্রমণ করার পর থেকে ওয়ার্ল্ডটাকে সে মানে এই পৃথিবীটাকে সে অন্য নজরে দেখে। এবার আমাদের ভার্ব হলো হেট, noun form হবে হেট্রেড, adjective form হবে হেটফুল, অ্যাডভার্ব হবে হেটফুলি। তো হেট কীভাবে ইউজ হয়েছে? I hate it when my plans get cancelled at the last minute. বলছে আমি পছন্দ করি না কোন ব্যাপারটাকে, যে আমার যে লাস্ট মিনিটে আমার যে প্ল্যানটা ক্যান্সেল হয়েছে সেই ব্যাপারটাকে আমি পছন্দ করছি না। His heart was filled with hatred after the betrayal. Say betray করার পর থেকে, বিশ্বাসঘাতকতা করার পর থেকে তার যে হৃদয়টা সেটা পুরো ঘৃণায় ভরে গেছে। She was hurt by his hateful comments during the argument.
আর্গুমেন্ট হওয়ার সময়, মানে প্রচণ্ড পরিমাণ কথোপকথন হওয়ার সময় বা কথা কাটাকাটি হওয়ার সময় সে কিসে হার্ট হয়েছে, কিসে দুঃখ পেয়েছে? যে হেটফুল কমেন্টস, মানে বাজে বাজে যে কমেন্টস করেছে তার সেইটা শুনে সে দুঃখ পেয়েছে। He glared at his rival hatefully, unable to hide his animosity. পরবর্তী আমাদের ওয়ার্ড হলো ইন্ডিকেট। noun form হবে ইন্ডিকেশন, adjective form হবে ইন্ডিকেটিভ, adverb form হবে ইন্ডিকেটিভলি। ইন্ডিকেট করা মানে কোনো একটা দিক নির্দেশ করা বা কোনো একটা সাইন দেওয়া যে যে কিছু ঘটতে চলেছে। ইন্ডিকেশান মানে হলো বা ইন্ডিকেট মানে হলো সূচক, ঠিক আছে। Sales indicate a growing market. Sales মানে কেমন সেল হচ্ছে জিনিসপত্র, তার উপরে সেই জিনিসটার গ্রোয়িং মার্কেট হবে, মানে সেটা মার্কেটে আরও বেশি ছড়াবে নাকি আরও বেশি লস হবে, সেটা কিন্তু বোঝা যায়। He gave no indication of not feeling well, মানে সে কোনো রকম এমন ইন্ডিকেশান দিল না যাতে তাকে দেখে কি মনে হয় সে ভালো নেই। The indicative proposal included at partial cash alternative. পরবর্তী আমাদের ভার্ব হলো ইনক্লুড। noun form হলো ইনক্লুশন, adjective form হলো ইনক্লুসিভ, adverb form হলো ইনক্লুসিভলি। তো ইনক্লুড মানেটা কি? ইনক্লুড মানে ভিতরে ঢোকানো। This pieces are per room per night and include dinner and breakfast for two people. এখানে যে প্রাইসটা লেখা আছে সেটা পার রুম পার নাইটে ডিনার এবং ব্রেকফাস্টের জন্য, কজন লোকের জন্য? দুজন লোকের জন্য। They have been selected for inclusion in the scheme. এই স্কিমের পরে ফুল স্টপ হবে। এটা টাইপিং মিস্টেকের জন্য দুটো লাইন একসাথে হয়ে গেছে, তো স্কিমের পরে আমরা ফুল স্টপ দেবো। তাহলে তার মানে কি হবে? They have been selected for inclusion in the scheme, মানে তারা কিসের জন্য সিলেক্ট হয়েছে? ইনক্লুশন মানে স্কিমের মধ্যে ঢোকানোর জন্য তারা সিলেক্ট হয়েছে। নেক্সট আসছে you will find there an inclusive charge which cover use of the telephone. হ্যাঁ, তাহলে কি বলছে? তুমি খুঁজে বার করতে পারবে এখানে কি আছে, এই এক্সক্লুসিভ চার্জ মানে চার্জের মধ্যে একটা এক্সট্রা চার্জ ঢোকানো আছে, কিসের জন্য? টেলিফোন ব্যবহার করার জন্য। At every step in the process I was treated wonderfully, inclusively by everyone involved with this film.
তার মানে কি যে at every step of the progress, প্রোগ্রেসের প্রত্যেকটা স্টেপে মানে সাফল্যের প্রত্যেকটা স্টেপে I was treated wonderfully, আমি খুব সুন্দরভাবেই আমার সাথে ট্রিট করা হয়েছে মানে ব্যবহার করা হয়েছে by everyone involved with this film, যারা এই ফিল্মের সাথে ইনভলভ আছে বা যুক্ত আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর কিছু কোয়ারি থাকলে কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারো। প্রত্যেক কমেন্টের আমি ইন্ডিভিজুয়াল অ্যান্সার দিয়ে থাকি। আর কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে লিখে আমাকে জানিও। তত সময়ের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কিছু ভার্বের noun form, adjective form এবং adverb form নিয়ে।